আসসালামু আলাইকুম। আশা রাখছি মহান আল্লাহ পাক আমাদের সবাইকেই ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এই জায়গাটিতে আমি এর আগেও একাধিকবার এসেছি, কিন্তু এত সুন্দর ফুল আমি কখনো দেখিনি। দেখুন, আমার ক্যামেরার সামনে এখন যে ফুলটি দেখতে পাচ্ছেন, আমি সত্যি নাম জানি না, এই ফুলের নামটা আমি টোটালি জানি না। এখানে যতগুলো ফুলের গাছ আছে নাম জানি না। এই যে এখানে গেটের উপরে দেখুন, এটা তো নিঃসন্দেহে পাতাবাহার গাছ, তাই তো পাতার এত বাহার, মানুষের মধ্যেও অনেক বাহার থাকে। তো এটি হচ্ছে পাতাবাহার, এটি চিনেছি, কিন্তু প্রথমে যে ফুলের গাছটি আমি দেখিয়েছি ওই ফুলটি আমি চিনিনি। এরপর দেখুন এই যে এই ফুলটি, এই ফুলটিও আমি টোটালি চিনতে পারছি না। আপনারা অনেকেই হয়তো বা আমাকে ভাববেন যে মিয়া কিছুই বা বোঝেন না, আবার ভিডিও করছেন। আমি সত্যিই বুঝি না বলতে চিনি না, আমি এই ফুলটাও চিনি না, জানি না এটি কী ফুল। এরপর যদি আপনাদেরকে আরেকটু সামনের দিকে নিয়ে যাই, চলুন দেখে আসি। ওখানে গিয়ে এই ফুলটিও আমি চিনি না। এই যে দেখুন, এই যে এই ফুলটি, এটিও কি ফুল এটিও আমি জানি না। আপনারা যদি জানেন তো আমাকে কমেন্টে জানাবেন যে এগুলো কি ফুল আমি আপনাদেরকে দেখালাম। আমি আরও আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাই, এবার নিচের দিকে দেখুন, নিচের দিকের এই যে এই ফুলটি, এই যে ক্যামেরাটা একটু এগিয়ে নিয়ে যাই, দেখুন এই ফুলটিও আমি চিনি না। এখন ভাই না চিনলে আমি কি করব, তবে দেখে খুব ভালো লাগছে আমার কাছে। কিন্তু এটি চিনি, এই যে সামনে যেটি দেখতে পাচ্ছেন না, এটি চিনি, এটিকে তো ছোটোবেলা থেকেই চিনি। এটি হচ্ছে গেট ফুল, মানে ওই এখন যেটা দেখছেন এটা না, কিন্তু এর আগে যেটা দেখলেন এই যে এটা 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 হচ্ছে গেট ফুল বলে, কেউ বা বিস্কুট ফুল বলে, যে যাই বলি না কেন এটি আমি নিঃসন্দেহে চিনি। এরপর আরেকটু সামনের দিকে চলেন, সামনের দিকে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সেই ফুলগুলো আমি চিনি না। এই যে উপরে এই যে এই ফুলটি দেখতে ভাই এত সুন্দর, সবগুলো ফুলের চেয়ে আমার কাছে সামনাসামনি এই ফুলটি বেশি সুন্দর মনে হয়েছে। একটু হাত দিয়ে ধরে দেখি, এতটা সুন্দর যে মনে হচ্ছে একটু টাচ করলে এই ফুলগুলি ঝরে পড়ে যাবে, একদম পাতলা তুলার মতো। কিন্তু এটি খোপা ফুল বললে ভালো হবে, এটার নাম কি আমি জানি না। কোনো মেয়েদের আপনার ভালো লাগার মানুষের খোপায় দিবেন তাহলে বেশ লাগবে। আমি টাচ করে যেটি বুঝতে পেরেছি, তাই আমি এর নাম দিলাম খোপা ফুল। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে অনেকদিন পর আসার পরে এত সুন্দরভাবে ফুলগুলি ফুটেছে, যা ভিডিও করে আপনাদেরকে দেখালাম, কারণ আমার ভালো লাগাটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তবে সত্য বলতে আমি শুধু এই একটি ফুলের গাছই মাত্র চিনি, যেটাকে হচ্ছে গেট ফুল কিংবা বিস্কুট ফুল বলে। এছাড়া আর যতগুলো ফুলের গাছ আপনারা ওখানে দেখলেন বা আমি দেখালাম, আমি সত্যি একটিকেও চিনি না। এমন তো অবস্থায় আপনারা কেউ আমাকে বলদ থেকে শুরু করে যা ইচ্ছে ভাবতে পারেন, যা ইচ্ছে বলতে পারেন। তবে আপনারা, আমি আশা রাখবো যে কমেন্টে এসে বলবেন যে কোনটা কোন ফুল। আর আমার ভিডিও তো আপনাদের সামনে গেলে মনে হয় যে না যেন কি যেন হয়ে গেছে, এটা দেখাই যাবে না, এমন একটি অবস্থা। যাই হোক, যতটুকু দেখবেন অতটুকুর মধ্যে চেষ্টা করবেন যে ওইটি কী ফুল যেটি আমি দেখানোর চেষ্টা করেছি অবশ্যই বলবেন। ভালো থাকবেন, মহান আল্লাহ পাক বেঁচে রাখলে আগামীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।